এটি শুধুমাত্র একটি সার্কিট নয়, এটি অসাধারণ একটি সার্কিট যেটার মাধ্যমে আপনি কারেন্ট চলে গেলেও আপনার ওয়াইফাই এবং অনু অন রাখতে পারবেন, যার ফলে আপনি সব সময় ইন্টারনেট কানেক্টেড থাকতে পারবেন। তো যাদের একটা সমস্যা, মনে করেন আপনি কাজ করেন অনলাইনে, যে কোনো মুহূর্তে যদি হঠাৎ কারেন্ট চলে যায় তাহলে আপনার ওয়াইফাই বিচ্ছিন্ন হয়ে যায়। এক্ষেত্রে আপনি যদি এই সার্কিটটাকে ব্যবহার করেন তাহলে আপনার ওয়াইফাই সবসময় অ্যাক্টিভ থাকবে। তো সার্কিটটা এটা হচ্ছে ভার্সন থ্রি। তো আমরা যদি সার্কিটটা দেখি, ঠিক এক্স্যাক্টলি অরিজিনাল সার্কিটটা এরকমই দেখতে পাবেন এবং অরিজিনাল সার্কিটটার ডিজাইন এক্স্যাক্টলি এভাবে মিলিয়ে নেবেন। ফেক সার্কিটও এক্স্যাক্টলি এরকম ডিজাইন করে অনেকগুলোই, কিন্তু এখানে আরও কিছু সিস্টেম রয়েছে যে আপনি অরিজিনাল সার্কিট সিনার। তো মূলত অরিজিনাল সার্কিটের স্ট্রাকচার এরকম থাকবে। সো দেখতে পাচ্ছেন মিনি রাউটার ইউপিএস বোর্ড বায়ান্ন ওয়ার্ডের ভার্সন থ্রি, ভি থ্রি হচ্ছে ভার্সন থ্রি। এটা বাংলাদেশি একটি সার্কিট, মেড ইন বাংলাদেশ। তো হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি থাকবে এই প্রোডাক্টটির, জেনুইন যে এটা, এবং এটা যে অরিজিনাল এবং জেনুইন সেটা এখানেও স্টিকার থাকবে এবং অরিজিনাল যে সেটাও নিয়ে একটা স্টিকার থাকবে। তো এটা দেখতেছেন যে সার্কিটটা কেমন হবে। সেই সাথে এই সার্কিটের সাথে একটি পিন দেওয়া হবে। এই পিনটা হচ্ছে সুইচের সাথে লাগানোর জন্য, এই সুইচটা ইউজ করার জন্য এই পিনটা দেওয়া হবে। এই সার্কিটটাকে বসানোর জন্য একটা আলাদা বক্স থাকে, যে বক্সটা আলাদাভাবে কিনতে হয়। আপনারা সে বক্সটা যদি দেখতে চান তাহলে একটু কমেন্ট করে জানাবেন, সে বক্সটার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। এই যে বক্সটা, তো কীভাবে ফিটিং করতে হয় অনেকে হয়তো জানবেন না, তো যদি আপনারা কমেন্ট করেন চেষ্টা করবো সেটার একটি ভিডিও দিয়ে দেওয়ার জন্য। তো মূলত এটা ভার্সন থ্রি এবং এটাতে মূলত ইনপুট দেওয়া যায় সর্বোচ্চ থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট। তো থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট পর্যন্ত লিথিয়াম ব্যাটারি ইউজ করবেন। তো বেশি ভোল্ট এখানে ইনপুট করা যাবে না, তো সাবধান থাকবেন।